বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি কৃষকের গল্পই সবসময় আপনাদের সঙ্গে করে যাচ্ছি বা করার চেষ্টা করতেছি। কৃষিকে কিভাবে আসলে অগ্রগতির দিকে নিয়ে যাওয়া যায়, বাংলাদেশের বেকার যুব সমাজকে কৃষিকে কিভাবে আনা যায়, এগুলাই সবসময় আপনাদেরকে তথ্য দিয়ে আসছিলাম। আজকে যে তথ্যটা দিব সেটা হলো ড্রাগন। ড্রাগন এমন একটা ফসল বছরের সাত মাস আমরা পাই, কিন্তু দুঃখজনক, এর আগেও আপনাদেরকে বলছিলাম যে আমাদের দেশে যখন উদ্যোক্তারা উৎপাদনে যায়, যেটাতে লাভ দেখা হয় সেটাতে যখন ঝাঁপে পড়ি তখন সেটার মার্কেট ধ্বংস হয়ে যায়। এর বিকল্প এর বিকল্প কিছু হয় নাই। উৎপাদন হয়েছে, বাংলাদেশের বেকার যুব সমাজ, কৃষি কৃষক সবাই যখন আমরা ড্রাগনে এগিয়ে আসছি, উৎপাদনে যাচ্ছি, তখন উৎপাদন বেশি হচ্ছে, ফসলের দাম কমে যাচ্ছে। তাই বলে কি কৃষি থেমে থাকবে বা কৃষি থেকে আমরা সরে আসবো তা নয়। তার প্রতিটা জিনিসেরই বিকল্প ধারা আছে, বিকল্প সিস্টেম আছে, বিকল্প পথ আছে, সেগুলো আমরা অবলম্বন করব। পৃথিবীতে প্রতিটা জিনিসের একটা ব্র্যান্ড থাকে, যারা ব্র্যান্ডটাকে প্রমাণ করতে পারে যে আমার এই পণ্য ভালো, এই পণ্যর এই এই গুণ আছে, সেটা কিন্তু আসলে মার্কেটে চলে। আর একটা দিক আছে যে সবার চাইতে ফলন বেশি আনে, যদি দুই টাকা কমও হয় ফলন বেশি হয়, তাহলে কিন্তু সেখানে লাভবান হওয়া যায়। প্রিয় দর্শক, আমরা দুইটা ক্যাপাসিটি ব্যবহার করছি, সেটা হলো আমাদের ফলগুলা যারা বাজারে খাইছে ইনশাল্লাহ তাদের চাইতে একটা ভিন্ন স্বাদ, রং, কালার সবকিছু আলাদা আছে। আর এখানে একটা ভিন্ন কৌশল কি আমরা ব্যবহার করছি, একই জায়গাতে আমরা দুই তালা বিশিষ্ট। প্রিয় দর্শক, যদি একটু পিছনে আপনারা আসেন, আমাদের ড্রাগন ধরার সিস্টেমটা দেখেন, এইভাবে গোটাটা বাগান কিন্তু আমাদের ড্রাগন ধরে আছে, যেখানে চব্বিশশো গাছ আছে। এই চব্বিশশো গাছ সমপরিমাণ যারা সনাতন পদ্ধতিতে চাষ করছেন তাদের এক একর জমিতে আছে। আর আমরা দুই তালা সিস্টেম, দুই লেয়ার বিশিষ্ট বারো শতক জায়গাতেই চব্বিশশো গাছ ইনশাল্লাহ করছি আল্লাহ পাকের দয়, এবং ফলও ভালো আসছে, মার্কেটে দাম কম। সমস্যা কি, আমাদের এই চব্বিশশো গাছে এই ঝাঁপটা যেটা চলমান ঝাঁপ আছে, এই ঝাঁপটা আমাদের সাড়ে ছয় হাজার ফুলকে আমরা পরাগায়ন ঘটাচ্ছি, যার মূল্য যদি আমরা একটা করে ড্রাগন, চারটা ড্রাগনও যদি আমাদের এক কেজি হয়, যদি দেড়শো টাকাও কেজি বেশি, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা টাকা পড়ে। তাতে ছয় থেকে সাড়ে ছয় হাজার ড্রাগনের কিন্তু মোটামুটি মূল্য দাঁড়ায় প্রিয় দর্শক এক লক্ষ ষাট হাজার টাকা। তো এই বারো শতক জায়গা থেকে যদি এক লক্ষ ষাট হাজার টাকার ফসল উৎপাদন করা সম্ভব হয় একটা ঝাঁপে, আল্লাহ পাকের নিয়ামত, তাহলে কিন্তু আসলে দাম কম হলেও আসলে কম নয়। আমরা ঘটনাটা হলো দাম কমের দিকে কোথায় যাচ্ছি, আমরা যারা চারশো টাকা পাঁচশো টাকা বেচছি, এখন এই দেড়শো টাকা বা একশো তিরিশ টাকা যে দামটা, এটা কিন্তু কম মনে হচ্ছে। তারপরে আমি মনে করি চারটা ফল যদি দেড়শো টাকা বিক্রি হয়, একটা এরকম একটা ফল যদি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি হয়, তাহলে কিন্তু খারাপ না। আমরা এইভাবেই কৃষিগুলোকে রিমুভ করি, একই জমিতে দুই তিনটা ফসল করি এবং হাই করি, অন্যান্য চাষিদেরতে ভালো যত্ন করে ফল বেশি আনার টেকনোলজিগুলো করে আমরা আমাদের আধুনিক কৃষি ফার্মকে কিন্তু প্রিয় দর্শক এগিয়ে নিয়েছি। আপনারাও এই টেকনোলজিগুলো ব্যবহার করলে টিকে থাকতে পারবেন, তা না হলে কিন্তু আমরা কৃষিতে ধসে পড়ব। কৃষির যত চ্যালেঞ্জিংগুলো আসবে তত আপনাদেরকে পরিচর্যা করতে। আমাদের দেশে কৃষিতে সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়েছে কারণে আমরা বিনিয়োগ করতে পারি না। আসলে একটা কৃষিতে দশ টাকা বিনিয়োগ করলে আপনার দুই টাকা লস হবে। আপনি যদি বিশ টাকা বিনিয়োগ করেন তাহলে আপনার এক টাকা লস হবে। আপনি যদি তিরিশ টাকা বিনিয়োগ করতে পারেন একটা জমিতে বা ফসলে বা বিনিয়োগের জায়গাতে, তাহলে কিন্তু সেখানে আপনার দশ টাকা লাভ হবে। আমাদের চাষিরা দশ টাকা বিনিয়োগ আমরা করতে পারি না, কারণ চাষিরা আমরা আসলে অত্যন্ত অর্থনৈতিকভাবে দুর্বল, অত্যন্ত কৃপণ, এবং আমরা খরচ করাটা মনে করি যে খরচ করলে লস হওয়া যাবে। আমি মাত্র এই চব্বিশ শতাংশ জায়গা, এই বারো শতক জায়গাকে এক করে কনভার্ট করছি কিন্তু বিনিয়োগ করে এখানে। এমনিতেই দুই তালাটা খাড়া হয় না এখানে, কিন্তু সেই পরিমাণ আপনারা যদি দেখেন ইনশাল্লাহ ফলের চেহারা গেট আপ আপনারা দেখলে বুঝতে পারবেন কতটুকু জানি না আমাদের গোটা এতে এইভাবেই ফল ধরে আছে। তাহলে আমরা বিনিয়োগ করছি, আমার মনে হয় একটা তোলাতে এক একর জমিতেও আপনারা এক লক্ষ চুয়াত্তর হাজার টাকার ড্রাগন বেচতে পারবেন না। এই ফলগুলো কালার আসতেছে। আমরা প্রতিনিয়তই মোটামুটি এই সাইডে যদি দেখেন ড্রাগন ধরার, আমাদের ড্রাগনের সাইজগুলো এরকম হয়, মোটামুটি তিনশো গ্রামের মতো ওজন আসে। আমরা আমাদের ড্রাগনের নিচের জায়গাটা দেখেন, আমরা মনে করি প্রিয় দর্শক যে অনেক জায়গা ধরে করব, কিন্তু আসলে যত্ন করতে পারি না, আমরা বিনিয়োগ করতে পারি না, আমাদের আদার্স বিভিন্ন মার্কেটিং সমস্যা, লোকজনের সমস্যা, পরাগায়ন করতে পারি, এই জন্য আমরা লস করি। আমার মনে হয় একশো টাকা বেচলে লাভ হবে না, কিন্তু যদি আমরা দেড়শো টাকাও ড্রাগনটা বেচতে পারি, আমাদের সারা বছরে যেটুকু এই বারো শতক জায়গাতে খরচ হয়েছে, আমাদের এই চালানটাতে ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় মেকআপ হবে। আর বাকি যে সাতটা মাস থাকলো, ছয়টা মাসও যদি আমরা খেয়ে পরে বাঁচতে পারি। আরেকটা কথা না বললেই নয়, কৃষিতে কোটি টাকা ইনকাম করা যায় না, কৃষি করে আসলে জীবন যাপন করা যায়, কৃষি করে হালাল খাবার খাওয়া যায়, কৃষি করে শরীরকে সুস্থ রাখা যায়। আমরা কৃষি এই জন্যেই করি, আমরা বড় লোক হব, কোটিপতি হব এই স্বপ্ন দেখে আসলে কৃষিতে আসে নাই। আমাদের একটা প্রতিবেদনও আপনাদেরকে বলা হয় না যে আপনি এটা করে কোটিপতি হবেন। আমরা এই তথ্যটা আপনাদেরকে দিছি যে সবার থেকে কিভাবে আর্নিং করা যাবে, সবার থেকে ভিন্ন কিভাবে করা যাবে, সবার থেকে কিভাবে কম খরচে অধিক ফলন আনা যাবে, একই জায়গাকে কিভাবে মোটিফাই করা যাবে, একই ফসলকে কিভাবে উচ্চ ফলনশীল করে বাজারজাত করা যাবে, এই টেকনোলজিগুলো আমাদের আধুনিক কৃষি ফার্ম। প্রিয় দর্শক, এই যে লাইটিং ব্যবস্থা যে ভদ্রলোক আমাদেরকে দেখাচ্ছিল, এটা আসলে ভুল তথ্য। এই তথ্য আমি ভুল বলে প্রমাণিত করার চেষ্টা করতেছি। এইভাবে আমাদের দেশের চাষিগুলা, খেটে খাওয়া মানুষগুলাকে ভুল তথ্য দিয়ে দিয়ে আধুনিক প্রযুক্তির কথা বলে বলেও আমরা কিন্তু অনেক পিছনে চলে গেছি। এই তথ্যগুলো আপনারা আগে দেখবেন, যাদের মাধ্যমে দেখা হয় তারা আদেও কি বাস্তব নাকি। এরকম বায়ু ফ্লোকারা দেখাইছিল, এরকম গরুর খামারগুলা দেখাইছিল, অনেক কিছু আমাদেরকে দেখাইছিল। সেই জিনিসগুলাতে আমরা আমাদের ভুলের কারণে হোক, তাদের তথ্যের ভুলের কারণে হোক আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। এই তথ্যগুলা আপনারা অবশ্যই জরিপ করে দেখবেন। আমি এই যে ছোট্ট একটা কৃষক, আমি দুবেলা দুমুঠ ভাতের আশায় এই যে গোটাটা বাগান এই চায়না থেকে লাইটিং নিয়ে এসে লাইট করে বিদ্যুৎ পুড়ে আমার কিন্তু আদেও রেজাল্ট আসে নাই। কিন্তু আবার আমার কি কি ভুল আছে এগুলাকে আমি আবারও যতক্ষণ না পর্যন্ত এই যে ব্ল্যাক সোলজার দেখা হয়েছিল এটাকে ভুল বলে প্রমাণ করতে আমি সক্ষম হয়েছিলাম। এই পলিথিন পুড়ে তেল বার করা ভুল বলে প্রমাণ করেছিলাম। এই বায়ুফ্লক এ দেশের জন্য নয়, সেটাও আমি আপনাদেরকে প্রথমে বুঝাতে পারি নাই, কিন্তু পর্যায়ক্রমে যারা করছেন বুঝছেন। এই ড্রাগনও আমাদেরকে কোটি টাকার শুধু স্বপ্নই দেখা হয়েছিল। যারা আজকে ড্রাগনের মধ্যে আছেন তারা কত কোটি টাকা লাভ এখন করা যায়। যারা চারা বেচেছেন, যারা উচ্চ মূল্যে ফল বেচেছেন, তাদের থেকে কিন্তু আমরা আলাদা। সবাই সব কিছু নিয়ে যাওয়ার পরে যখন কিছু পড়ে থাকে তখন আমরা আসলে এটার খোঁজই পাই। আমরা অত চালাক কৃষক নয়। এই বোকা কৃষকই আপনাদেরকে আমরা সচেতন করি। অতি লোভ এ তাঁতি নষ্ট, বেশি লাভ আপনাকে কিছু দিতে পারবে না। আপনি কিভাবে লাভ করবেন সেই জিনিসগুলো নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবেন। আজ ড্রাগনের উপর এইটুকুই তথ্য ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আমাদের সচেতন কৃষককে আরও সচেতন করার উদ্দেশ্যেই এগ্রিকালচার হেল্পার রুবেল। আমরা একটা ক্যামেরা নিয়ে ঘাড়ত করে দেশের ভিআইপি হিসাবে ঘুরতে পারি, কিন্তু এইভাবে রোদে বায়ে যারা তথ্য দেবে না তাদের তথ্য দিয়ে আপনি একজনার গল্প পড়ে আপনি কোনোদিন সেই গল্প দিয়ে কিছু করতে পারবেন না। আপনি গল্প নিজে তৈরি করেন, নিজে গল্প পড়েন, নিজে গল্প লেখেন, তাহলে এই গল্পের কোন জায়গায় কোন চরিত্রে কে কি অভিনয় করতেছে তাহলে আপনি বুঝতে পারবেন। কিন্তু একজনের একটা লেখা গল্প আমি ডানে বলবো এই যে এই লাইনে আমার পাঁচ লক্ষ টাকার ড্রাগন আছে, এটা বেচলে আপনি কোটিপতি, দশ হাজার লিটার পানিতে মাছ বেচলে আপনি লাভবান। এই তথ্য দিয়ে, এই চাঞ্চল্যকর তথ্য দিয়ে চলচ্চিত্র নায়িকা ঘেরের মতো আমাদেরকে নিয়ে, কৃষকদের নিয়ে খেলা বন্ধ করেন। তা না হলে এই কৃষি দেশ থেকে বিদায় হলে আপনাদেরকেও খুঁজে পাওয়া যাবে, কিন্তু আমাদের মতো ভিজে যাওয়া মানুষগুলাকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই কোনো ভিজে যাওয়া মানুষ আর যেন না ভিজে, এটাই আমার এগ্রিকালচার হেল্পার রুবেলের অর্থ, তথ্য এবং চেষ্টা। এবং আমি যেটুকু বুঝি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করি। আরও কোনো ব্যক্তি যদি ভালো বুঝেন, ভালো জানেন, ভালো বোঝাতে পারেন, আসেন আমরা কৃষিকে সমৃদ্ধ করি। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।